সাল উনিশশো পাঁচ, ইংরেজদের বঙ্গভঙ্গের চক্রান্তে দেশ যখন বিভক্ত, তখন কলকাতার এক ধনকুবেরের তরুণ সুবোধচন্দ্র মল্লিক তার বিলাসবহুল জীবন ছেড়ে ঝাঁপিয়ে পড়লেন স্বাধীনতা সংগ্রামে। তার প্রাসাদপ্রম বাড়িটি বর্তমানে রাজা সুবোধ মল্লিক স্কোয়ার পরিণত হল বিপ্লবের গোপন ঘাঁটিতে, যেখানে নিয়মিত আসতেন শ্রী অরবিন্দ ঘোষের মতো নেতারা। তার অর্থেই চলত বিপ্লবী পত্রিকা বন্দে মাতরম। সুবোধ মল্লিকের সবচেয়ে বড় অবদান আসে যখন ব্রিটিশ শিক্ষা ব্যবস্থার বিরুদ্ধে বিদ্রোহ শুরু হয়। উনিশশো পাঁচ সালের নয়ই নভেম্বর কলকাতার এক বিশাল জনসভায় তিনি প্রকাশ্যে ঘোষণা করেন, জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য তিনি তার সম্পদ থেকে এক লক্ষ টাকা দান করবেন। এই অবিশ্বাস্য ত্যাগের জন্যই কৃতজ্ঞ দেশবাসী তাকে রাজা উপাধি দেয়। তার এই দান থেকেই জন্ম নেয় আজকের যাদবপুর বিশ্ববিদ্যালয়। বিপ্লবী কার্যকলাপে সরাসরি যুক্ত থাকার কারণে তিনি ব্রিটিশদের রোষানলে পড়েন। উনিশশো আট সালে তাকে গ্রেপ্তার করা হয়। দীর্ঘকাল কারাগারে বন্দী থেকেছেন তিনি। মাত্র একচল্লিশ বছর বয়সে উনিশশো কুড়ি এই নীরব দেশপ্রেমিকের মৃত্যু হয়। তিনি কোনো রাজা ছিলেন না, কিন্তু দেশের জন্য রাজার মতো সর্বস্ব বিলিয়ে দিয়ে তিনি ইতিহাসে অমর হয়ে আছেন। আজও কলকাতার প্রধান সড়ক রাজা সুভাষচন্দ্র মল্লিক রোড তাঁর সেই মহান ত্যাগের সাক্ষ্য বহন করে। Bureau report, big news Bangla.